বটম জালি বাঁধার পরে আপনাকে কলাম সেটিং করতে হবে, যথাস্থানে কলাম সেটিং করতে হবে। কলামটি সেটিং করার পরে যে কাজটি করতে হবে, অবশ্যই একজন ডিজাইন ইঞ্জিনিয়ার নিয়ে এসে এগুলা চেক করে নিতে হবে। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজকে যে বিষয়টি কথা বলবো, কম্বাইন্ড বেজ বা ডাবল জালি আপনারা কিভাবে বাঁধবেন বা বাঁধার সময় কোন কোন বিষয়গুলো লক্ষ্য রাখবেন। তো আপনি যদি বাড়ির মালিক হয়ে থাকেন বা ভাবছেন সামনে বাড়ি করবেন, তাহলে অবশ্যই আপনার এই ভিডিওটি বা এই বিষয়গুলো জানা থাকা দরকার। তো আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। বা এই কম্বাইন্ড বেজ আসলে কীভাবে বাঁধতে হয় বাস এটা আপনার একটা ধারণা হয়ে যাবে। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। ফার্স্টেই রডগুলো বাঁধার পরে ব্যাপারটা এমন দেখাবে। তো এখানে যে আমার বটম জালি যে রডগুলো আছে, আমরা বটম জালি বাঁধার পরে আপনাকে কলাম সেটিং করতে হবে, যথাস্থানে কলাম সেটিং করতে হবে। কলামটি সেটিং করার পরে যে কাজটি করতে হবে, অবশ্যই একজন ডিজাইন ইঞ্জিনিয়ার নিয়ে এসে এগুলা চেক করে নিতে হবে। তো চেক যদি আপনি না করেন তাহলে কিন্তু যখন আপনি ডাবল জালি বাঁধা হয়ে যাবে তখন কিন্তু আপনি যদি যদি কখনো ভুল ত্রুটি হয় তাহলে কিন্তু এগুলো সমস্ত কিছু খোলা লাগবে। তো এই জন্য আপনাকে অবশ্যই নিচের জালি বাঁধা হয়ে গেলে ডিজাইন অনুযায়ী আছে কিনা অবশ্যই ডিজাইন ইঞ্জিনিয়ার দিয়ে চেক করে নেবেন। উনি যদি বলে যে না সব কিছু ঠিকঠাক আছে, তাহলে পরবর্তী কাজটি আপনি করতে পারবেন। তো আমার এখানে যে ডিজাইনটি আছে, এই রডটা আমাদের ছয় ইঞ্চি পরপর আছে। এখানে সমস্ত কিছু চেক করা হয়ে গেছে। এখন আমরা চেষ্টা করব যে টপ যে জালি আছে, সেই টপ জালিটা রড আছে দুই ইঞ্চি পরপর, সেই দুই ইঞ্চি রডগুলা দেওয়ার চেষ্টা করব।
এই রডটি আছে ছয় ইঞ্চি পর পর।
তো টপ যে রড দেওয়ার পূর্বে যে কাজটি করতে হবে, আপনাকে ঢালার হাইট অনুযায়ী আপনাকে স্টিল চেয়ার প্রস্তুত করে নিতে হবে। তো এই স্টিল চেয়ারটি আপনি কীভাবে প্রস্তুত করবেন, আমার একটি ভিডিও আছে, সেই ভিডিও আমি আই বাটনে দিয়ে রাখছি, চাইলে সেখান থেকে আপনারা দেখে দেখতে পারবেন যে আসলে এই স্টিল চেয়ারটি আসলে কিভাবে প্রস্তুত করতে হয়। এই স্টিল চেয়ারটি যদি আপনি ভালোভাবে প্রস্তুত না করে দেন তাহলে কিন্তু এই যে ডাবল যে জালিটি বা টপ যে জালিটি, এটা কিন্তু জার্পিং করতে পারে। তো এই জন্য এই স্টিল চেয়ারের মাপটা আপনাকে অ্যাকুরেট রাখতে হবে এবং স্টিল চেয়ারটির যে পরিমাণটা অনেক বেশি দিতে হবে।
তো এরপরে আমরা যে যে কাজটি করব, অবশ্যই স্টিল চেয়ারটিকে সুন্দর করে বেঁধে দিব। বেঁধে দিয়ে ডাবল জালির কাজগুলা করা যেতে পারে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আমাদের এই ফুটিংটি বা এই বেসটি কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।